নমস্কার। কবিতার নাম কথা কওয়া তোতা। কবিতাটি লিখেছেন Uttam Karmakar. এক দেশে ছিল এক চরম চালাক পাখি। সে উড়িত, লাফাইত, কথা বলিত, জানিত না মিথ্যাচার করিতে। কথাটি স্বরাষ্ট্র মন্ত্রকের কানে উঠিল। শিক্ষামন্ত্রী কহিলেন, দুর্নীতিগ্রস্ত দেশে এ পাখি তো কাজে লাগে না। কেহ বলিল, এ কেমন পাখি, বানাইয়া মিথ্যা বলিতে পারে না? তস্করগণ কহিল, এ পাখি নিশ্চিত সত্যযুগের সূচনা করিতে আসিয়াছে। অনেক গুঞ্জনা শেষে ব্যাপারটা স্বরাষ্ট্র হইতে রাষ্ট্রের কানে উঠিতে আর বেশি দেরি রহিল না। রাজধানী নড়িয়া চড়িয়া উঠিল। এদিকে পাখি তার সত্য হইতে এক চুলও নড়িল না। তখন নেতা, মন্ত্রী, আমলা একত্রিত সংসদ ভবনে স্পিকারের কানে কাঁসর ঘণ্টা সহকারে দামামা বাজাইয়া তুলিল। এ তুমুল হট্টগোল লক্ষ্য করিয়া বিদেশ হইতে কত ক্যামেরার সাথে সাংবাদিক আসিয়া উপস্থিত হইল। কেহ বলিল, এ সত্যাচার পাখি নিশ্চিত কোনো শত্রু দেশের গুপ্তচরবৃত্তি করিতে আসিয়াছে। সকলের মতামত শুনিয়া দেশের প্রধানমন্ত্রী কহিলেন, এ পাখি বড্ড শিক্ষিত হইয়াছে, ইহা তারই প্রতিফলন। তাই যেমন করিয়াই হোক প্রথমে এই পাখির শিক্ষা হরণ করিতে হইবে। তখন সকলে একযোগে করতালি ও উচ্চাঙ্গ সঙ্গীতে কক্ষ বিদীর্ণ করিয়া তুলিল। কেহ বা টেবিল চাপড়াইয়া বেঞ্চের কাষ্ঠখণ্ড লইয়া নৃত্যে মত্ত হইল। অবস্থাটা এমন হইল যে দেশ বিদেশের সাংবাদিক সকলে একেবারে ঝুঁকিয়া পড়িল। তবুও সেই পাখি সত্য রটাইতে এতটুকুও দ্বিধাবোধ করিল না। একদল বুদ্ধিজীবী শিক্ষিত মহল প্রশ্ন তুলিল, যদিও বা মূর্খ পাখিকে মিথ্যা বলানো সম্ভব, কিন্তু পুঁথি পড়া কোনো চালাক পাখিকে সত্য ভোলানো একেবারেই অসম্ভব। ব্যাপারটা মন্ত্রী মহোদয় বুঝিলেন ও শুনিলেন। অতঃপর একদিন সুপ্রিম কোর্ট হইতে পাখির নামে হুইল জারিয়া জারি হইল। যে ওই পাখিকে ধরিয়া দিতে পারিবে তাহাকে এক থলি স্বর্ণমুদ্রা প্রদান করা হইবে। এ মিথ্যার জগতে সমস্ত পক্ষীকুল কখনোই সত্যদ্রষ্ট হয় না। তাহাদের সহযোগিতায় চালাক পাখি একদিন ধরা পড়িল। বিচারে তাহার যাবজ্জীবন খাঁচাবন্দি থাকিবার হুকুম হইল। প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রীকে বলিলেন, এদেশে কোনোদিন যেন আর কোনো পাখির শিক্ষা না পায়। সকলেই হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। এদিকে বসন্তের এক প্রভাতে সংসদ ভবনের ছোট্ট কুঠুরি আলোকিত করিয়া আরো দুইটি সত্যদ্রষ্টা শাবক কখন যে অগোচরে আদর্শবান পক্ষী হইয়া উঠিয়াছে কেহই তাহা ঠাহর করিল না।
আধো বলিতে তাহারাও একদিন বলিয়া উঠিল, সত্যের কখনোই মৃত্যু হয় না, তাই এখনো কিছু অসৎ মন্ত্রী আমলা রাত্রিকালে ঠিকমতো ঘুমাইতে পারে না। এমন পাখি যতদিন থাকিবে ততদিন তাহারাও ঘুম কিনিয়া খাইবে। এমনটা আশা করিয়াই সত্যভাষী পক্ষী সারাটা জীবন খাঁচার আড়ালে জীবন অতিবাহিত করিল। নমস্কার, ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।